সত্যিকার দ্বীন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার খানেকা। যেই জাতি খানেকা তুলে দিয়েছে সেই মুসলিম জাতির দ্বীনের রূহ বরবাদ হয়ে গেছে, শুধু জিসিম রয়ে গেছে। জিহাদের মতো আজিম জিনিসকে বরবাদ করে রেখে দিয়েছে। কেউ জিহাদের নামই শুনতে পারে না, আর কেউ জিহাদকে সন্ত্রাসবাদীদের দিকে নিয়ে গেছে। আজিম একটা জিনিসকে, যেই জিহাদের মধ্যে আমার নবী যখন বদরের প্রান্তরে যাচ্ছে, সাহাবায়ে কেরামকে বলছেন, খবরদার, কোন বৃদ্ধ হত্যা হবে না, কোন মহিলা হত্যা হবে না, কোন নন কমব্যাটেন্ট যারা যুদ্ধে আসে নাই, সাধারণ জনগণ যার যার কাজে আছে তাদেরকে হত্যা করা যাবে না, কোন শস্য ক্ষেত্র জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন রেসিডেন্সিয়াল এরিয়া জ্বালিয়ে দেওয়া যাবে না, কোন ধর্মের ধর্মযাজককে মারা যাবে না, কোন ধর্মের প্রতিষ্ঠান উপাসনালয় জ্বালিয়ে দেওয়া যাবে না। আমার নবী তেরোশো চোদ্দশো বছর আগে যুদ্ধের আদব শিখিয়েছেন। আজকে আপনি জিহাদের নাম দিয়ে বোমা মেরে মানুষ উড়াই দেন নাই? সবাই কি কমব্যাটেন্ট ছিল? সাধারণ মানুষজনের ইমোশন আপনারা গ্রহণ করেন কি আমাদের উপর জুলুম করেছে। মনে রাখবেন, এক যুদ্ধের মধ্যে হযরতে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনসারী সাহাবী বলছে, যুদ্ধের মধ্যে ছিলাম, হযরত হারেসা বলছে আমি নিজের চোখে দেখেছি এই এরা আমার অসংখ্য ভাইকে শহীদ করতে। তারপরের দিন সকালবেলা আমি এবং এক আনসারী সাহাবী ওই ব্যক্তি তাদের মধ্যে থেকে একজনকে দেখলাম। দেখার পরে ওই ব্যক্তি সাথে সাথে কলমা পড়ে ফেলেছে। কলমা পড়ার পরে আমি পিছনে চলে গেলাম, কলমা পড়ে যে ফেলেছে তার সাথে আমার কোনো যুদ্ধ নাই। হযরত হারেসা বলছে সে ভয় করে কলমা পড়েছে, আমি তো তাকে ছাড়ছি না। আমি গত রাতে অনেক ভাইকে হত্যা করতে দেখেছি। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরও হযরত হারেসা হত্যা করে। হত্যা করার পরে যুদ্ধে জয়লাভ করে যখন মদিনা শরীফ ব্যাক করে, যুদ্ধে ওনারা মদিনা শরীফ ফেরত আসার আগে খবর আমার নবীর দরবারে চলে যায়, হযরত হারেসা এক মানুষকে কলমা পড়ার পরও হত্যা করেছে। যখন হযরত হারেসা জানতে পেরেছে যে আমার নবীর দরবারে খবর পৌঁছে গেছে, হযরত হারেসা আল্লাহর নবীর দরবারে যায়। আমার নবী শুধু হারেসাকে বলে, হায়, তুমি এই মানুষটাকে হত্যা করলা কালমা পড়ার পরে। হযরত হারেসা বোঝানোর চেষ্টা করতেছে আল্লাহ রসুলকে, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা ঘটেছে, এভাবে ঘটেছে। আমার নবী বলছে না, আতাকতালহু বাদান ক্বাল লা ইলাহা ইল্লাল্লাহ কাতালতাহু, তুমি তাকে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পর হত্যা করলা। ইয়া রাসূলুল্লাহ উনি এই করেছেন, উনি তার আগের দিন। আমার নবী শুধু এই কথাই ইউকাররিরুহা, আমার নবী এই কথাই বারবার তাকরার করছেন, বারবার বলছেন, হারেসা কলমার পরেও তুমি তাকে হত্যা করে দিলা, শাহাদাতের পরেও তুমি তাকে হত্যা করে দিলা। হযরত হারেসা বলছেন, আমার মনে হচ্ছে কাশ আমি যদি ওই দিনের আগ পর্যন্ত ইসলামই কবুল না করতাম, আমাকে এই যুদ্ধের ময়দানে যেতে হতো না। এরপরে আমার নবীকে বলছে, হুজুর আমার জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। তখনও আমার নবী বলছে, হারেসা তুমি এই লা ইলাহার পরেও তাকে হত্যা করে দিলা। কিয়ামতের ময়দানে এই মানুষ যদি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আল্লাহর দরবারে উঠে, তোমার জবাব কি হবে?
আপনারা আজকে জিহাদের নাম দিয়ে কথায় কথায় মানুষজনের মধ্যে উত্তেজনা তৈরি করেন। মানুষের ভিতরে ক্ষোভ আছে, রাগ আছে, সবার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস এক ধরনের না, কেউ টাকা নাই, পয়সা নাই, ঘরের মধ্যে ঝগড়া ফাসাদ, এক এক সমস্যায় এক এক মানুষ জর্জরিত। আপনি এই খেটে খাওয়া মানুষগুলাকে দুই টাকা দশ টাকা দিয়ে আপনি যদি ফুসলে তুলেন, উগ্রবাদিতার দিকে নিয়ে যান, জাতিকে কন্ট্রোল করা যাবে? জাতির মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখা যাবে? যাবে। সেই কারণে একটা জাতির জন্য, সত্যিকার দ্বীন প্রচারের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন দরকার, তার চেয়ে বেশি দরকার খানেকা। যেই জাতি খানেকা তুলে দিয়েছে, সেই মুসলিম জাতির দেশ থেকে দ্বীনের রূহ বরবাদ হয়ে গেছে, শুধু জিসিম রয়ে গেছে। দুবাইতে যারা থাকে, আরব বিশ্বের কুয়েতে যারা থাকে, কাতারে যারা থাকে, জিজ্ঞেস করে দেখেন জুমা বাদে কিছু আছে? আছে। জুমার নামাজ পড়েছেন, খতিব কি খুতবা দিচ্ছে, খুতবার সাথে তার কোনো রূহ নাই। খুতবা রেডি করে দিয়েছে, উনি শুধু পড়ে শেষ করেছেন। আর আমার ভাইরা ঢুকতেছে মোবাইল নিয়ে নিয়ে। আর আমাদের দেশের মতো না তো, আমাদের দেশে তো প্রত্যেকদিন মারামারি লাগতো। আমি বেচারা গেছি সামনে, আমার সামনে তিনজন দাঁড়াইছে, ওরে ভাই একটু সরে দাঁড়া, আমি একটু দেখি খুতবা কে দেয় না। ও দাঁড়াই দাঁড়াই মোবাইল চেক করতেছে। আমাদের দেশে হইলে মারামারি লাগতো না। হ্যাঁ বস, খতিব সাহেব উনি একামত দিয়েছেন, মুয়াজ্জিন খতিব সাহেব নামাজ দুই রাকাত পড়ছে, আপনি সালাম ফিরাইয়া কিছু পড়তেই পারেন নাই, বের হওয়ার হুড়োহুড়ি, রুহে দিন বরবাদ হয়ে গেছে। যখন দিনের রূহ বরবাদ হয়ে যায়, চোখের পানি শক্ত হয়ে যায়, মুছে যায়, সবকিছু দিনের শরীরটা থেকে যায়, রূহ আর থাকে না। সেই কারণে আমাদের সমাজে নামাজেরও শরীর আছে, রূহ নাই, রোজার শরীর রূহ নাই। রোজার মধ্যে কই তাকওয়া পরহেজগারি, কই আমার তারাবি, কই অন্যান্য কিছু। আমি আছি ইফতারি নিয়ে, আমি আছি ঈদের বাজার নিয়ে। নামাজের মধ্যে দুরাদুরি, নামাজের মধ্যে রূহ খতম হয়ে গেছে। কই রুকুর যোগ, কই সিজদার যোগ। আল্লামা ইকবাল বলছে, ऐसे इमाम से गुजर, ऐसे नमाज से गुजर, तेरे नमाज है बेअसर, তেরে ইমাম है বেনজর। না তোর ইমামের নজর আছে, তা তোর নামাজের আসর আছে। কো ऐसे नमाज से गुजर, ऐसे इमाम से गुजर। এমন নামাজ পড়িস না যেই নামাজ তোকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেবে।